হ্যালো বন্ধুরা, আমি ফটকে। তো বন্ধুরা, সকল অডিয়েন্সকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। কেজি ফক্স এই পেজটি সম্পূর্ণ আমার নিজস্ব। তো এই পেজে সম্পূর্ণ কমেডি ও ফানি ভিডিও আপলোড হয়, যা আপনাদের বিনোদনের জন্য। তাই বলছি, ভিডিওগুলো দেখার সময় হেডফোন অবশ্যই ইউজ করবে। পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো করে রাখবেন। তো চলো শুরু করছি আজকের কমেডি। তার আগে হেডফোনটা কানে গুঁজে নাও।
এসব কুলক্ষণী কথা বলছো লাইলি? আমি থাকতে তোমার আবার স্বামী কোথা থেকে এলো?
মা, তুমি ওকে এখান থেকে যেতে বলো, ঠিক আছে? আমি ওর সাথে কোনো কথা বলতে চাই না। শোনো, আমি তোমাকে একটা কথা বলছি, ঠিক আছে? আমার মেয়ে আর তোমার সাথে যাবে না, তোমার ভাত খাবে না, ঠিক আছে? আমার মেয়ে আমি বিয়ে দিয়ে দিয়েছি, তুমি একটা বিয়ে শাদী করে সংসার করে নাও, ঠিক আছে?
কেন মা, আমি কি অপরাধ করেছিলাম? তোমার মেয়েকে আমার কাছ থেকে কেড়ে নিলে তুমি? কি অপরাধ করেছিলাম আমি?
যতদিন আমার মেয়ের তোমার সাথে বিয়ে হয়েছিল, ততদিন তোমার সংসার আমার মেয়ের দুঃখ কষ্ট লাঞ্ছনা গঞ্ছনা মার গাল ছাড়া আর কিছুই পাইনি। তুমি আমার মেয়েকে জান ভরে দুটো খেতে দিতে পারোনি, একটা ভালো শাড়ি দিতে পারোনি, আমার মেয়েকে কোনোদিনও ভালোবাসা দিতে পারোনি। তাহলে কি করে তোমার সাথে সংসার করবে আমার মেয়ে বলো?
মা, তুমি এত বড় মিথ্যা কথা বলতে পারছো মা? তোমার মেয়ে তো তোমার পেছনে দাঁড়িয়ে আছে, একবার জিজ্ঞেস করে দেখে নাও তো, কোন রাতে তোমার মেয়ে না খেয়ে আমার ঘরে ছিল, কোন রাতে ওকে ভালোবাসা দিইনি, কোন রাতে ওকে জড়িয়ে ধরে আমি শুইনি কো। কোন সংসারে অশান্তি ঝগড়া হয় না তুমি বলতে পারো মা? কোন সংসারে ঝগড়া অশান্তি হয় না?
মা, তুমি ওকে এখান থেকে যেতে বলো, তোমার জামাই ঘরে শুয়ে আছে, ও শুনতে পেলে আমার একটা বদনাম হবে। তুমি চলে যাও আমার বাড়ি থেকে, আমার জামাই আছে ঘরে, ঠিক আছে? তুমি অন্য কোনো মেয়েকে বিয়ে করে নাও গা। আর লাইলিকে তুমি কখনো কোনোদিনও পাবে না, আর লাইলি তোমার আর কোনোদিনও হবে না। যা হয়েছিল তা ভুলে যাও।
আমি অনেকক্ষণ থেকে চুপ করে আছি আর তোমাদের দুই মা বেটির কথা শুনছি। ফুটো আমার ছোটবেলাকার বন্ধু, ও কত ভালো ছেলে কত খারাপ ছেলে, আমার থেকে ভালো ওকে কেউ চেনে না। আর তোমার মেয়ে এত বড় মিথ্যা কথা এসে তোমাকে লাগিয়েছে কেন, কিসের জন্য? তোমার মেয়ে কবে খেতে পায়নি, কবে পিনতে পায়নি?
আমি কবে খেতে পেয়েছি, কবে পিনতে পেয়েছি কি না পেয়েছি, তুমি কি আমার ঘরে গিয়ে দেখে আসতে নাকি? তুমি আমার লম্বা চওড়া কথা বলছো।
তোমার মেয়ে যা কিছু বলছে সব মিথ্যা বলছে, সব বানিয়ে বানিয়ে বলছে।
ও বানিয়েই বলুক আর যাই বলুক, ঠিক আছে, ও আর যাবে না, ঠিক আছে? ওর বিয়ে শাদী আমরা দিয়ে দিয়েছি, তোমরা যাও বাবা, এখানে ফালতু ঝামেলা করো না, যাও এখান থেকে।
ও সত্যি? তাহলে তোমার মেয়ে তুমি বিয়ে দিয়ে দিয়েছো?
যদি তোমার বিশ্বাস না হয় তাহলে দেখো জামাইকে ডাকছি। বাবা জামাই, একবার এখানে এসো তো বাবা। ওইটাই আমার জামাই, ভালো করে দেখে নাও, ঠিক আছে? আর কখনো এখানে এসো না, চলে যাও এবার এখান থেকে। তুমি মন খারাপ করো না, ও কিছু নয়, ও এমনি একটু।
ধর ল্যাওড়া, আমি মন খারাপ করে কি করব? আমার তো একটু মাল খাওয়া অভ্যেস আছে।
তোমার মতো কিছু নোংরা চরিত্রহীন মায়ের জন্য আমাদের মতো ছেলেদের কপাল পড়ে যায়। মেয়েরা এসে মিছি ছাঁচা করে বলবে আর তার কথা শুনে তোমরা জামাইয়ের কাছ থেকে মেয়েকে ছাড়িয়ে নিয়ে অন্য ছেলের হাতে তুলে দেবে। ছি, আমার ভাবতেও এক এক সময় ঘৃণা লাগে। তোমাদের মতো লম্পট মেয়ে এই পৃথিবীতে বেঁচে আছে কি করে? পুরুষ মানুষের মন ভাঙতে তোমাদের মতো মারা একটু দ্বিধা করে না।
তুমি কিন্তু আমার বাড়িতে দাঁড়িয়ে আমাকে কিন্তু অপমান করছো তুমি।
অপমানের তুমি কি দেখেছো? অপমানের অপমান তো সবে শুরু। তোমার মেয়েকে আজকে আমার বন্ধুর কাছ থেকে ছাড়িয়ে নিয়ে পরপুরুষের সাথে বিয়ে দিয়ে দিলে। তুমি মা, তোমার অধিকার আছে সেই জন্য, কিন্তু তুমি এটা ঠিক করোনি। তুমি তো মা জাতির কলঙ্ক।
যাওয়ার আগে তোমাকে একটা কথা বলে যেতে চাই। তুমি যেরকম আজকে তোমার জামাইয়ের কাছ থেকে তোমার মেয়েকে ছাড়িয়ে নিয়ে একটা পর পুরুষের সাথে বিয়ে দিয়ে দিলে, ঠিক একদিন দেখবে এমন দিন আসবে তোমার ওই জামাইও এই ঘরে থাকবে না, ও এই ঘর ছেড়ে চলে যাবে। আর তখন তোমরা মা বেটিতে পুরুষ মানুষের জন্য খ্যাপা হয়ে যাবে। দি লাস্টের বেলায় পয়সার জন্য পর পুরুষকে ডেকে এনে তোমরা নিজের শরীরের চাহিদা মেটাবে। তোমরা এমনই মা।
পচা, তুই চলে আয় বন্ধু, আর কথা বলতে হবে না ওদের সাথে।
তুই চুপ কর। তোর কষ্টটা, তোর দুঃখটা আমি নিজের চোখে দেখতে পেয়েছি, কিন্তু তোর বউ আর তোর শাশুড়ি কিন্তু তোর দুঃখটা, তোর কষ্টটা, তোর ভালোবাসাটা দেখেনি। তাই ওদেরকে আমি একটু বলে যেতে চাই, পয়সার পেছনে ছুটছো, তোমার মেয়েকে নিয়ে ভালো বর, ভালো ঘর চাইছো, <laughs> সেটা কখনো কোনো দিনও সম্ভব নয়। যদি উপরওয়ালা তোমার মেয়ের কপালে লিখে থাকে তবেই তোমার মেয়ে ভালো ঘর আর ভালো বর পাবে। আর যদি না লিখে থাকে, এই তোমার পেছনে যে বর দাঁড়িয়ে আছে এও 6 দিন পরে তোমাদের গাঁড়ে লাত মেরে এই বাড়ি থেকে চলে যাবে।
তুই চলে আয় বন্ধু, তুই চলে আয়। যারা ভালোবাসা বোঝে না তাদেরকে বুঝিয়েও কোনো লাভ হবে না।
হ্যাঁ চো, কাদের সাথে আমি কথা বলছি, এরা তো দুনিয়ায় উল্টো সিধা কি জিনিস সেটাই বোঝে না। চো বন্ধু চো, ভাত ছড়ালে যেরকম কাকের অভাব হয় না, সেরকম দুনিয়াতে মেয়ের অভাব নেই। চো।
পিয়ারে পিয়ারে কাঁদে হিয়ারে। ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম মনে আশা নিভে যায়।